মুফতি সাহেব আপনি উত্তর দেন তো, আমাদের যে সূর্য সেটা কি দু পা দিয়ে হাঁটে নাকি তিন পা দিয়ে হাঁটে?
সূর্যর তো যেহেতু চলেই না, সেহেতু তো উনার পা যে থাকবে এটাই তো অবান্তর, এই প্রশ্নটা তো আসবে না।
হ্যাঁ মুফতি সাহেব, আপনাকে তো আমি প্রশ্ন করি নাই যে সূর্যের পা আছে কিনা। আমি বলছি দু পা দিয়ে হাঁটে নাকি তিন পা দিয়ে হাঁটে?
আসসালামু আলাইকুম ভাই। আপনার এই যে দাওয়াহ সিটি ইউটিউব চ্যানেল থেকে আপনার একটা বক্তব্য দেখছিলাম, মানে সৃষ্টিকর্তারা মানে কে সৃষ্টি করছে, ঠিক আছে? তো আপনি বললেন কি এটা কোনো প্রশ্নই না, মানে সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করছে এটা মানে কি জন্য মানে সৃষ্টি করা যাবে না সৃষ্টিকর্তাকে, এটা এটা আমার একটু ব্যাখ্যা করে বুঝাইলে ভালো হইতো।
মনসুর ভাই বলবেন, তবে আমরা যে কোনো সৃষ্টিকর্তার কথা বলছি না, আমরা সর্বোচ্চ সৃষ্টিকর্তার কথা বলছি। হ্যাঁ, যেমন একটা কুমোর সেও সৃষ্টি করে, যে মিথ্যুক সে মিথ্যা সৃষ্টি করে, তাই না?
আমি ওই কথা বলছি, মানে মানে সমগ্র পৃথিবীর সবকিছু সৃষ্টি করছে সেই সেই মানে আমাদের আল্লাহ, মানে আমার সৃষ্টিকর্তাকে মানে সৃষ্টি করা যাবে না, মানে তার আগে তার আগে পরে, তার আগে কেউ কেউ নাই, মানে তাকে সৃষ্টি করা যাবে না, কি জন্য সৃষ্টি করা যাবে না সেই কথা বলছি আমি।
আচ্ছা বেশ।
ঠিক আছে, উত্তর দেবো, ঠিক আছে, আপনি শুনতে থাকুন। স্রষ্টাকে কে সৃষ্টি করলো বা কে সৃষ্টি করতে পারে না এই নিয়ে আমি আগেই বলছি, এটা কিন্তু একটা প্রশ্নই হতে পারে না। কোন কারণে হতে পারে না আগেই বলছি। এটা প্রশ্ন করতে হলে ভাই প্রশ্নের মধ্যে কিছু কন্ডিশন বা শর্ত সেটা।
জি, জি, আপনার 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 প্রশ্ন আমি শুনছি, মানে যুক্তরাষ্ট্রে একটা ই করছেন, মানে রোডের পর দাঁড়ায়, মানে রাস্তার পর দাঁড়ায়। তা আপনি বলছেন যে স্রষ্টারে কে সৃষ্টি করছে এটা কোনো প্রশ্ন না, এটা এটা এমন প্রশ্ন যে মানে সূর্যের কয় পা আছে, মানে এটা কোনো প্রশ্ন না। আমি বলতেছি মানে স্রষ্টাটা যে মানে সৃষ্টি করা যাবে না, কি জন্য সৃষ্টি করা যাবে না? মনে করেন যে আমার কথা হলো কি, আমি একজন মানুষ, শোনা, আমি একজন মানুষ, মনে করেন যে লোহার একটা দেয়াল বানাইছে, ওইটা দেয়াল আমার দ্বারা ভাঙ্গা সম্ভব না, ঠিক আছে, মানে মানে অক্ষম আমি, মানে স্রষ্টারে মানে সৃষ্টি করা পারবো না, অক্ষম, ঠিক আছে, মানে সৃষ্টি করা সম্ভব না, সে কথা আমি বলতেছি, কি জন্য সৃষ্টি করা যাবে না?
আচ্ছা, আমি ভাই সাহেব ভাই, সাহেব ভাই আমি বলছি, আপনি প্রথমে আগে বুঝতে হবে এই ধরনের প্রশ্ন কেন অবান্তর, এই ধরনের প্রশ্নটা কেন আসলে একটা প্রশ্ন হতে পারে না। তাহলে এই ধরনের প্রশ্নই আসে না, উত্তর দেওয়ার তো প্রয়োজনই আসবে না, বুঝতে পেরেছেন? যেহেতু প্রশ্নই করা হলো না, তাহলে উত্তর দেওয়ার তো প্রয়োজনই আসে না। এই জন্য বলছি আগে আপনাকে বুঝতে হবে যেটা একটা প্রশ্ন হতে পারে না। একটা প্রশ্নের মধ্যে কিছু কন্ডিশন সেটা মিট করতে হয়, তার মধ্যে আভ্যন্তরীণ কিছু যে বৈপরীত্য থেকে মুক্ত হতে হবে এবং তার মধ্যে সম্ভাব্য উত্তর থাকতে হবে। সেটা যদি না হয়, এই দুটি কন্ডিশন মিট না করলে কোনো প্রশ্ন বা কোনো বক্তব্য প্রশ্ন হিসেবে সেটা উপস্থাপন করা যায় না। যেমন সূর্যের ব্যাপারে বললেন, যেমন আমি দর্শকদের সুবিধার্থে বলছি, আপনি হয়তো শুনেছেন কিন্তু অন্য হয়তো শুনে নাই। কেউ যদি আপনাকে আমাকে প্রশ্ন করে, একটা সূর্য সে কি দু পা দিয়ে হাঁটে নাকি তিন পা দিয়ে হাঁটে, এরকম যদি প্রশ্ন হয়, এখন মুফতি সাহেব আপনি উত্তর দেন তো, আমাদের যে সূর্য সেটা কি দু পা দিয়ে হাঁটে নাকি তিন পা দিয়ে হাঁটে?
সূর্যর তো যেহেতু চলার চলেই না, সেহেতু তো উনার পা যে থাকবে এটাই তো অবান্তর, এই প্রশ্নটা তো আসবে না।
হ্যাঁ, মুফতি সাহেব, আপনাকে তো আমি প্রশ্ন করি নাই যে সূর্যের পা আছে কিনা। আমি বলছি দু পা দিয়ে হাঁটে নাকি তিন পা দিয়ে হাঁটে? আপনার কাছে যে সম্ভাব্য উত্তর হচ্ছে দুটো, দুই পা নাকি তিন পা।
এই প্রশ্নই তো হচ্ছে না।
হ্যাঁ, কেন হচ্ছে না?
কারণ এখানে
কেন হচ্ছে না? ওই কারণেই যে এই প্রশ্নটা আসলে একটা অবান্তর একটা প্রশ্ন। এটা প্রশ্নই হতে পারে না। কারণ সূর্য বলতে আমরা যা বুঝি, যা জানি যে সূর্যের কোনো পা নেই। যার কোনো পা নেই সেখানে আবার প্রশ্ন করা তা কি দু পা দিয়ে হাঁটে নাকি তিন পা দিয়ে হাঁটে, সেটা প্রশ্নের মধ্যে পড়ে না। কারণ যার যে অন্তর্নিহিত যে কিছু প্রশ্নের যে গুণাগুণ সেটাকে এখানে এটা কি করছে, শর্ত পূরণ করছে না। এটা কন্ট্রাডিকশন নিয়ে আসছে। সূর্য তো পা নেই, আবার পা নিয়ে এসে প্রশ্ন করা হচ্ছে। এই জন্য এটা প্রশ্ন প্রশ্ন হবে না, এটা হবে রেটরিক্যাল স্টেটমেন্ট। ঠিক তেমনি যেখানে আমরা বলছি স্রষ্টা হচ্ছেন অপরিহার্য সত্তা, যার উপস্থিতি, যার অস্তিত্ব অপরিহার্য, এর অর্থ হচ্ছে তাকে থাকতেই হবে, তাকে অস্তিত্ব থাকতেই হবে, ওয়াজিবুল ওজুদ, তার আবশ্যকীয়তা হচ্ছে আবশ্যকভাবে অপরিহার্য, যে স্রষ্টাকে অবশ্যই থাকতেই হবে, যে তা স্রষ্টা সবসময় বিদ্যমান আছেন। এর অর্থ হলো কোনো সময় এরকম অতীতে ছিল না যিনি অনুপস্থিত ছিলেন বা অস্তিত্বে ছিলেন না বা অনস্তিত্বশীল ছিলেন, সব সময় অস্তিত্বে ছিলেন। যে সব সময়ই অস্তিত্বে আছে তার তো কোনো শুরু নেই। যখন প্রশ্ন করা হলো তাকে কে শুরু করলো, সৃষ্টি করার অর্থ হলো তাকে কে শুরু করলো, কে অস্তিত্বে নিয়ে আসলো। যখন আমরা বলছি এখানে স্রষ্টা সব সময় ছিলেন, তার কোনো শুরু নেই, হ্যাঁ, সেখানে আপনি কিভাবে প্রশ্ন করবেন কে তাকে শুরু করলো? এই জন্য এই প্রশ্নটা অবান্তর। এই জন্য বলছি যে প্রশ্নটা বুঝে গেলে কিন্তু এই প্রশ্নের সকল যে উত্তরটা আপনি বা এই অযৌক্তিক যে প্রশ্নটা, এখানে উত্তরটা আপনি পেয়ে যাবেন। যিনি সবসময়ই আছেন অপরিহার্যভাবে, আবশ্যকীয়, অত্যাবশ্যকীয় সত্তা যিনি, সেই সত্তা তাকে কে সৃষ্টি করলো? একটা মিনিংলেস অবান্তর একটা প্রশ্ন, হ্যাঁ, একটা জগাখিচুড়ি জিবেরিশ একটা স্টেটমেন্ট, যেখানে এটা কোনো মিনিংই হয় না। কারণ আমরা বলে দিয়েছি যে স্রষ্টা হচ্ছেন এমন এক সত্তা যিনি হচ্ছেন আনক্রিয়েটেড। এখন কেউ যদি বলে who created the uncreated, এটা প্রশ্ন হয় না। বুঝতে পেরেছেন?
যে এই প্রশ্নের মানে কোনো উত্তর নাই, এই তো।
না, উত্তর নাই, না, না, এটা প্রশ্নই নয় যে উত্তর আমরা দেব। কে এমন স্রষ্টাকে সৃষ্টি করেছে যিনি সৃষ্ট নন, অসৃষ্ট? বুঝতে পেরেছেন?
মানে ওই আপনার গ্রিক গ্রিক দার্শনিক ওই যে অ্যারিস্টটল আছে না, গ্রিক দার্শনিক অ্যারিস্টটল, ও মানে ওনার একটা যুক্তি শুনছিলাম, তো ওটাই আমার কাছে সব থেকে মানে ভিত্তি, মানে ওটাই আমার সব থেকে সঠিক মানে উত্তর মনে হয়েছে। সে বলছে যে পাঁচজন ব্যক্তি আছে, ঠিক আছে, পঞ্চম ব্যক্তি মানে লিখবে, লিখলে মানে সিনিয়র কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে, তো চতুর্থ ব্যক্তির কাছে পারমিশন নেবে, চতুর্থ ব্যক্তি আবার তৃতীয় তৃতীয় ব্যক্তির কাছে পারমিশন নেবে, তৃতীয় ব্যক্তি আবার দ্বিতীয় ব্যক্তির কাছে পারমিশন নেবে, আবার দ্বিতীয় ব্যক্তি আবার মানে প্রথম ব্যক্তির কাছে পারমিশন নেবে, ঠিক আছে? তো প্রথম ব্যক্তির যদি পারমিশন নেওয়া লাগে উনি হচ্ছিল মেন, ঠিক আছে? মানে উনি আর কারো কাছে মুভ করে না। মানে প্রথম ব্যক্তি যদি পারমিশন নিয়ে লাগে তাহলে মানে পিছনে যাইতেই থাকবে, ঠিক আছে? মানে মানে পিছনের দিক যাইতেই থাকবে, মানে সৃষ্টির আরো আরো সৃষ্টি মানে স্রষ্টা থাকা লাগবে, তাহলে কোনো কিছু সৃষ্টি সম্ভব না, মানে শুরুর থেকে কোনো কিছু সৃষ্টি সম্ভব না। তা আমার কথা হচ্ছিল কি, অ্যারিস্টটলের যুক্তিটা আমার কাছে সঠিক মনে হয়েছে, কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলাম যখন এক সাহাবী বলছেন যে মানে স্রষ্টাকে কে সৃষ্টি করছে, সেই প্রশ্নটা মানে অন্য পদের উত্তর দিয়েছে, কিন্তু মানে যুক্তিসঙ্গত আমার কাছে কোনো উত্তর মনে হয় নাই।
কারণ আপনি সবগুলো হাদিসগুলো আপনি দেখেন নাই, বুঝতে পেরেছেন? যার কারণে কিন্তু আপনি এখানে একটা সংশয়ে পড়ে গেছেন যে আমাদের রাসূল ইসলাম উত্তরটা দেন নাই। এই উত্তর তো কোরআনে আছে, আল্লাহুস সামাদ। আল্লাহ বলছেন তিনি আহাদ এবং সামাদ, তিনি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ এবং তার মধ্যে কোনো কুফুয়ান নেই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস আপনি নিশ্চয়ই পড়েছেন, আমি কিছু বাক্যাংশ আয়াতের অংশ কিছু আপনাকে শোনালাম যে এই কোরআনে তো এগুলোর উত্তর দেওয়াই আছে। রাসূল এরকম বলেছেন, কেউ যদি এরকম প্রশ্ন করে মান খালাকা কাযা, মান খালাকা কাযা, মান কে সৃষ্টি করেছে, শয়তান এরকম প্রশ্ন নিয়ে আসে, শেষ পর্যন্ত বলবে এরকম করতে করতে গিয়ে প্রশ্ন করতে করতে মান খালাকাল্লাহ। তখন রাসূল ইসলাম বিভিন্ন হাদিসের সমন্বয় করলে দেখতে পাবেন বিভিন্ন উত্তর দিয়েছেন। যে প্রশ্ন করেছে তার প্রশ্নের আঙ্গিকে সবার জন্য একই উত্তর প্রযোজ্য হয় না। যেমন আমি একই প্রশ্নকে আমি অনেকবার পরিবর্তন করে অনেকবার তার রূপ দিয়ে বিভিন্ন উত্তর দিয়েছি স্পিকার্স কর্নার্সে। একই প্রশ্ন আমি একইভাবে উত্তর দিই নেই, কারণ যে লোকটা প্রশ্ন করেছে তার কাছে কোনটা গ্রহণযোগ্য হবে, তার কাছে কোনটা যথেষ্ট মনে হবে, সেই হিসেবে আমি উত্তর দিয়েছি। রাসূল ইসলাম ঠিক তেমনি এমনি প্রজ্ঞার সাথে উত্তর দিয়েছেন। তিনি বলছেন কেউ এরকম যদি প্রশ্ন নিয়ে আসে তাহলে তোমরা সূরাতুল ইখলাস পাঠ করে বলবে, শয়তান থেকে পানা চাইবে, কারণ এগুলো শয়তানের ওয়াসওয়াসা। ওই যে সূরাতুল ইখলাসের ব্যাপারটা যখন আসছে, কেন? কারণ ওখানে বলা হচ্ছে আল্লাহু আহাদ এবং সামাদ, যিনি একক এবং সম্পূর্ণভাবে অমুখাপেক্ষী, আত্মনির্ভরশীল, পরনির্ভরশীল নন, সম্পূর্ণভাবে সেলফ সাফিসিয়েন্ট, বুঝতে পেরেছেন? তার তো কোনো শুরুই হবে না, তাকে কেউ সৃষ্টি করতে পারবে না, কারণ তিনি হচ্ছেন অপরিহার্য সত্তা, যিনি সবসময় বিদ্যমান থাকবেন। এই যে অ্যারিস্টটলের যে বলছেন আপনি যে ব্যাপারটা এখানে ইনফিনিট ডিগ্রিসের কথা বলছেন, যে এই দিকে চলে গেলে তো আমাদের পৃথিবী সৃষ্টি হতো না। তার অর্থ হলো কোন সময় যিনি আছেন আদিতে আছেন, তিনি সব সময় কিন্তু এরকম থাকবেনই, তার কোনো শুরু হবে না। এটা তো ভাই যৌক্তিক একটা ব্যাপার। কোরআন যুক্তির মাধ্যমেও অনেকগুলো উদাহরণ দিয়ে মানুষকে এভাবে বুঝিয়েছে, রসুল ইসলাম ঠিক বুঝিয়েছেন। এখানে অ্যারিস্টটলের গুণগান করলে হবে না, কোরআনের যে আর্গুমেন্টগুলো আপনি যদি দেখেন তাহলে দেখবেন কোরআনের আর্গুমেন্টটা সম্পূর্ণভাবে কোহেরেন্ট বা একটা এমনভাবে এত সুবিন্যস্তভাবে আছে। যেমন সূরাতুল ইখলাসের যে আর্গুমেন্টটা, এখানে খণ্ডন করা হচ্ছে ইহুদিদের মতবাদ, খণ্ডন করা হচ্ছে খ্রিস্টানদের মতবাদ, খণ্ডন করা হচ্ছে একই সাথে এথিস্ট যারা আছে নাস্তিক তাদের মতবাদ, খণ্ডন করা হচ্ছে যারা আল্লাহ সম্পর্কে বিভিন্ন এই যে এই ভ্রান্তিমূলক ধারণা পোষণ করতে তাদের মতবাদ। একই সূরায় মাত্র ৩-৪ টা আয়াত দিয়ে আল্লাহ হাজারো হাজারো মতবাদকে খণ্ডন করে দিলেন। আপনি যদি চান আপনার সঙ্গে আমি বসে এখানে এক এক করে দেখাতে পারি প্রত্যেকটা ধর্মের যে বিভিন্ন মতাদর্শ আছে কিভাবে সেটা খণ্ডন হয়েছে। আমি নিজে বলছি না, আমাদের অনেকগুলো পাশ্চাত্য পণ্ডিত যারা স্কলার, এ ব্যাপারে কোরআনের উপরে স্কলার, যেমন একজনের নাম আমি বলি, আঙ্গেলিকান নিউওয়ার্থ, উনি এখানে কিভাবে উনি একটা আর্টিকেল লিখেছেন পিয়ার রিভিউ জার্নালে, কিভাবে ইসলামের এই সূরাটা ইহুদি খ্রিস্টানদের প্রকৃত যে মৌলিক যে মতাদর্শগুলো খণ্ডন করে ইসলামকে কিভাবে প্রতিষ্ঠা করছে। আমি নিজে বলছি না, এগুলো পাশ্চাত্যের পণ্ডিতরাই সেটা নিজেদের পিয়ার রিভিউ জার্নালে সেটা প্রকাশ করছেন। এই জন্য যে আপনি বললেন এখানে গ্রিকদের মাশাআল্লাহ তাদের মনে করছেন, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআন যেভাবে ব্যাখ্যা করে দিয়েছে ভাই, এখানেই আপনি আপনার জন্য যথেষ্ট। এখানে এই গ্রিকদের ওখানে যেতে হবে না, যদিও আমরা গ্রিকদের কাছ থেকে আমরা অনেকগুলো কিছু লজিক্যাল প্রিন্সিপাল আমরা পেয়ে গেছি এবং সেগুলো তারা আমাদের দিয়েছেন, তাদের কিছু কন্ট্রিবিউশন অবশ্যই।
না, এই যে এখানে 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 মানে ইসলামিক মানে ধর্মীয় যে দার্শনিক ধর্মীয় মানে ধর্মীয় দার্শনিক যে মানে উত্তর, এটা মানে মানে স্পষ্ট না, ঠিক আছে? আমার মনে হয় এটা মানে গোপনীয় ভাবে মানে স্রষ্টার যে সৃষ্টি করা যাবে না, এটা গোপনীয় ভাবে মানে এড়াই গেছে সবকিছু, এড়িয়ে গেছে সবকিছু, ঠিক আছে?
শুনুন ভাই, আপনাকে আবার বলছি, স্রষ্টাকে সৃষ্টি করা যাবে না, এখানে এই কথাটি কিন্তু মিনিংলেস। যেখানে স্রষ্টার ধারণাই হচ্ছে যে তিনি অসৃষ্ট, তিনি নিজে সৃষ্ট নন, তাকে সৃষ্টি করা যাবে কি যাবে না এই প্রশ্নটাই অবান্তর। বুঝতে পেরেছেন? অবান্তর। যেমন আপনি সান্টা ক্লজের নাম শুনেছেন? খ্রিস্টানদের যে সান্টা ক্লজ ক্রিসমাসের সময় এই উপহার নিয়ে আসে।
জি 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 জি।
হ্যাঁ, কেউ যদি বলে এথিস্টরা যারা সান্টা ক্লজের কোনো অস্তিত্বে বিশ্বাস করে না, এগুলো হচ্ছে বানোয়াট। সেন্ট নিকোলাস বলে এক ব্যক্তি ছিলেন, উনার উপরে একটা স্টোরি বানিয়ে এরা সান্টা ক্লজ বানিয়েছে। হ্যাঁ, এথিস্টরা জানে যে সান্টা ক্লজ বলতে এরকম কোনো এই যে মিরাকুলাস, এই যে অতিপ্রাকৃত একজন ব্যক্তি যিনি কি বলে আমরা ডিয়ার, হরিণের দিয়ে যে একটা কিছু যানবাহন আছে, ওটা আকাশের দিকে উড়ে উড়ে মানুষের বাড়ির উপরে চিমনি দিয়ে ঢুকে ওইখানে এগুলো উপহারগুলো রেখে যান ক্রিসমাসের সময়। ওরা জানে এগুলো এই স্টোরির কোনো ভিত্তি নেই, এগুলো কিন্তু আসলে কোনো সত্য কোনো ঘটনা না। এখন ওই ঐতিহ্যটা যদি প্রশ্ন করে, আমি জানতে চাচ্ছি সান্টা ক্লজের বাবাকে, তার নামটা বলুন তো। আরে ভাই, সান্টা ক্লজ তো নিজেই সে এক্সিস্ট করে না, তার বাবার নাম কেন জিজ্ঞেস করছেন? কারণ সান্টা ক্লজ তো তাদের মতে সান্টা ক্লজ এক্সিস্ট করেই না, তাহলে তাকে এখানে কেন প্রশ্ন করছেন তার বাবার নামটা কি? ঠিক তেমনি স্রষ্টা যদি তাদের কাছে এক্সিস্টেন্টই নন, যে অনস্তিত্বশীল, যার অস্তিত্বই নেই, সেখানে তাকে কে সৃষ্টি করলো, সৃষ্টি করা যাবে কিনা, এই প্রশ্নটাই কিন্তু অবান্তর। কিন্তু তারপরেও কিন্তু আমরা এই প্রশ্নকে আমরা এন্টারটেইন করে আমরা বলি তাদের যে যৌক্তিক এখানে যে দীনতা, রহমান বলছেন এখানে তাদের জ্ঞানের যে দীনতা, হ্যাঁ, এখানে এটাও প্রকাশ করে আমরা বলি যে আমাদের কনসেপ্টের মধ্যে স্রষ্টার ধারণা হচ্ছে যে স্রষ্টা হচ্ছেন এমন যিনি সবসময় অত্যাবশ্যকীয়ভাবে বিদ্যমান, অপরিহার্যভাবে যিনি সবসময় আছেন, তাকে থাকতেই হবে। উনি যদি না থাকতেন, ওনার যদি উপস্থিতি না থাকতো, তাহলে আজকের আমরা কিছুই এখানে আমরা উপস্থিত থাকতে পারতাম না, সবকিছু নন এক্সিস্টেন্ট হতো। এক্সিস্টেন্সের গ্রাউন্ডিংই হচ্ছে, যার ভিত্তি হচ্ছে একজন স্রষ্টা যিনি সবসময় আছেন। এটা কিন্তু যুক্তি এবং রাশনালিটি সেটা তা প্রমাণ করে। এমন কোনো ব্যক্তি নেই যিনি লজিক্যাল এবং রাশনাল সেই যুক্তির বিরুদ্ধে যেতে পারবেন না। একজন নাস্তিকও সেটা মানতে বাধ্য। তাহলে স্রষ্টাকে সবসময় থাকতে হবে। যিনি সবসময় আছেন, এর অর্থ হলো যার কোনো শুরু নেই, তাকে আবার সৃষ্টি করবেন কিভাবে আপনি? সৃষ্টি প্রশ্নই তো আসে না। এই জন্য আমরা বলি এখানে সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করেছে বা করতে পারবে কিনা, এই প্রশ্নটা হচ্ছে সম্পূর্ণভাবে অনর্থক একটা কথা। এটা
আমার কোশ্চেনের সঠিক উত্তর আমার কাছে মনে হয় এখনো আজ পর্যন্ত মানে আমার মনে হয় গ্রিক দার্শনিক অ্যারিস্টটল ওর যুক্তিটা ঠিক আছে, ঠিক আছে।
আমি এতক্ষণ কি বললাম আপনাকে, কি যুক্তি দেখালাম, কি প্রমাণ দেখালাম বলুন তো, একটু শেয়ার করুন আমাদের সাথে। স্রষ্টা যে অবশ্যই একজন আছেন যার কোনো শুরু নেই এবং তাকে যে শুরু হওয়ার জন্য একটা প্রশ্ন নিয়ে আসা যাবে না, এ নিয়ে আমি কি বললাম এতক্ষণ আপনাকে একটু সামারাইজ করুন তো।
না, আমার কাছে সংক্ষেপে মানে আমি মূল কথা বলবেন, ঠিক আছে, যেই কারণে মানে স্রষ্টাকে আমার সৃষ্টি করা সম্ভব না।
সাহেব ভাই, সাহেব ভাই, আপনি কোনোদিন লুচি ভেজেছেন? লুচি ভাজা খেয়েছেন?
জি জি।
লুচি ভাজা খেয়েছেন? লুচি বা রুটি?
জি, খেয়েছি।
রুটি সেকার জন্য কি লাগে? কাকে একজন লাগে কি লাগে না?
জি।
রুটি, তাহলে রুটি সেকতে হলে রুটি সেকার একজন লোক লাগে, তাই না?
জি।
তাহলে রুটিকে যে সেকলো তাকে কে সেকেছে?
তাকে তো কি মানে শেখা সম্ভব না আর কি।
হ্যাঁ, তাহলে মানে যে কাজ যার জন্য প্রযোজ্য, রুটির জন্য সেকা প্রযোজ্য, কিন্তু যে সেকছে তার জন্য সেকাটা প্রযোজ্য না, বুঝতে পেরেছেন? তো স্রষ্টার জন্য, সৃষ্টির জন্য সৃষ্টি প্রযোজ্য, স্রষ্টা যিনি তার জন্য।
মানে পৃথিবীর প্রত্যেকটা জিনিস, পৃথিবীর প্রত্যেকটা জিনিস একটা জিনিস আর একটা জিনিসের উপর নির্ভরশীল। আমি বলতেছি পৃথিবীর প্রত্যেকটা জিনিস একটা জিনিসের উপর আর একটা জিনিসের উপর নির্ভরশীল।
হ্যাঁ, কিন্তু তিনি পৃথিবীর,
এই যেরকম মধ্যাকর্ষণের কারণে, ঠিক আছে, আমরা পৃথিবী থেকে মধ্যাকর্ষণের শক্তি এখানে কাজ করতেছে।
হ্যাঁ, কিন্তু এগুলো তো পৃথিবীর জিনিস, এগুলো তো তার জন্য এগুলো এগুলো হ্যাঁ শুনুন সাহেব ভাই, সেই কারণে আপনি যেমন রুটির সঙ্গে যে সেকে তাকে এক করে ফেলছেন, দুজনের ক্যাটাগরি বা শ্রেণীগতভাবে দুটো আলাদা, ঠিক একইভাবে যেগুলো সৃষ্টি, পৃথিবীর মধ্যে যত উদাহরণ দিচ্ছেন এগুলো হচ্ছে সৃষ্টি, তাই না? সেগুলো থেকে স্রষ্টা সম্পূর্ণ ভিন্ন। যে রুটি সেকে তাকে প্রশ্ন করতে পারবে, সে প্রশ্ন তার জন্য প্রযোজ্য হবে না। তেমনি ভাবে সৃষ্টির জন্য যে প্রশ্ন, সেই প্রশ্ন স্রষ্টার জন্য প্রযোজ্য হবে না, বুঝলেন? যদি সেটা ক্যাটাগরিগতভাবে আলাদা জিনিস হয়। আর একটা উদাহরণ দিই, আপনি যে সৃষ্টি জগতে যত কিছু দেখেন তাদের জীবন হায়াত বা জীবন বেঁচে থাকার সময় কি সবাই একরকম সমান?
না না।
তাহলে আমরা জগতের সৃষ্টির মধ্যে দেখতে পাই এক একজনের বেঁচে থাকার সময় এক এক রকমের, তাই না? তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে বেঁচে থাকার যে সময় সেটা নির্দিষ্ট কোনো বিষয় না, এক একজনের জন্য একরকম হতে পারে। তাহলে এখান থেকে আমরা এটাও সম্ভাবনা বুঝতে পারি যে অনন্তকাল বেঁচে থাকে এমন সত্তাও সম্ভব, অসম্ভব কিছু না, বুঝতে পেরেছেন? তো যদি অসম্ভব কিছু না, এটা কোনো কিছু রক্ষা করতে পারবে না, তার চিরন্তন বেঁচে থাকাকে কেউ রদ করতে পারবে না, এটা অসম্ভব কিছু না, এটাকে কে রদ করবে, তাই না? তো কেউ যদি এটাকে রদ করার মতো কিছু না থাকে, তাহলে এমন সত্তা থাকা সম্ভব যে কোনোদিন তার জন্ম নেই, মৃত্যু নেই, চিরন্তন, এরকম একটা সত্তা থাকা সম্ভব যৌক্তিকভাবে, বুঝলেন? এই সম্ভাবনাকে কেউ অস্বীকার করতে পারবে না। এবং সে কে হবে যে, তাহলে এই সত্তা কি হবে? তাহলে সবকিছু ধ্বংস হওয়ার পরে যে সত্তা থাকবে সেই সত্তা এই সত্তাই, আর সবকিছু শুরুর আগে যে সত্তা ছিল কে, এই সত্তাই হবে। তাহলে ইনি হবেন স্রষ্টা। তাহলে চিরন্তন যে সত্তা তিনি হবেন সবকিছু স্রষ্টা, বুঝলেন? স্রষ্টা যে কেউ হতে পারবে না, পরম সত্য স্রষ্টা যে কেউ হতে পারবে না। তাহলে পরম সত্তা কাউকে হতে গেলে তাকে চিরন্তন হতেই হবে, বুঝতে পেরেছেন?